ভাবলেন আমরা লাস্ট ইয়ারে যেন কোথায় বেড়াতে গেছিলাম?
বাওয়ার ভিতরে।
বাওর বিতানে গেছিলাম, ঠিক ঠিক। কোকো আমাদের সঙ্গে গেছিলো না?
হুম।
হ্যাঁ, কিন্তু একটা কাজ করবো শোন, এবার কিন্তু আর কোকোকে নিয়ে যাবো না, ঠিক আছে? এবার দিম্মামণি, দাদাই, বাবান, তুমি, আমি যাবো, কোকোকে এবার নিয়ে যাবো না, কোকোকে এবার বাড়িতে রেখে যাবো, ঠিক আছে? একদম নিয়ে যাবো না। ও তোমার ওখানে গিয়ে খুব দুষ্টুমি করেছিল না বলতো?
হ্যাঁ সেটাই, দৌড়াদৌড়ি করছিল সব, সব কুকুরগুলোকে তাড়া করছিল।
খুব দৌড়াদৌড়ি করছিল, সবাইকে তাড়া করছিল, সবাই ভয় পাচ্ছিল। হ্যাঁ, না নিয়ে যাবো না, একদম নিয়ে যাবো না। দুষ্টু ছেলেদেরকে আমরা কোথাও নিয়ে যাই না বেড়াতে। কোকোকে কিন্তু কিছুতেই নিয়ে যাওয়া হবে না এবার আর। তুই চাস কোকো যাবে?
সেটাই। না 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 না, একদম না।
একদম না। গাড়িতে এতটা জায়গা নিয়ে বসে, কাউকে বসতে দেয় না।
ও পুরো পিছনটা নিজে একা নিয়ে বসে।
তাকে রেগে যাচ্ছে কেমন। না, কোথাও নিয়ে যাবে না তোমাকে। তার কাছে এসে কী হবে? কিচ্ছু হবে না। মাকে এরকম করে এখন আদর করলে, মাস্কা লাগালে, বাটারিং করলে কিচ্ছু হবে না। না না, আমি শুনবোই না কথা। তুমি যাও, তোমাকে নিয়ে যাওয়া হবে না বলেছি, নিয়ে যাওয়া হবে না, ব্যাস। তুমি অনেক দুষ্টু করেছিলে লাস্টবার। ওইখানে যে ডগিগুলো ছিল ওদেরকে প্রত্যেককে ভাগিয়ে দিয়েছিলে দূর দূর করে দাঁড়িয়ে একদম। এখন গিয়ে দিদিয়াকে, হ্যাঁ দেখ তোকে তোকে তোর কাছে গেছে আর কি। দিদিয়া বলছে, দিদিয়া আমাকে নিয়ে চল প্লিজ একটু, আমাকে নিয়ে যাবি তো বল? দিদিয়া নিয়ে যাবে না, দিদিয়া কিছুতেই নেবে না, পাপা নেবে না, মাম্মামও নেবে না, কেউ নেবে না। একটা কাজ কর, দিমামণিকে গিয়ে বলো, যাও দিমামণি, মাম্মাম বলেছে আমাকে নিয়ে যাবে না। এখন দিমামণি কী বলে দেখো, বুঝেছো? তুমি গাড়িতে একা বসবে? হ্যাঁ, ড্রাইভার কাকুর সঙ্গে তুমি একা বসবে পাশে? তাহলে আমরা কি ছাদে গিয়ে বসবো? বসো, চুপ করে বসো। ঠিক আছে, শোনো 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 শোনো, নিয়ে যাবো এক শর্তে, দুষ্টু করবে না বলো, দুষ্টু করবে না তো?
Promise.
কাউকে তাড়িয়ে দেবে না, Promise করো, দিদিয়াকে আগে Promise করো। হ্যাঁ, এভাবে Promise করো, আমি আর দুষ্টু করবো না, আমাকে তোরে নিয়ে যাবি কিন্তু, ঠিক আছে? ও বাবা, দিদিয়ার কাছে কি আদর খাওয়া হচ্ছে আবার? ওই সাবাস, ওই বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর করে দিদিয়া। বসো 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 বসো, গুড বয়।